পর্যন্ত আমার আব্বার মুখে আপনার কথা শুনেছি, আপনার তারিফ শুনেছি, আপনার প্রশংসা শুনেছি, আপনার আচার ব্যবহার আখলাকের কথা শুনেছি। ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা আমার মায়ের মুখে আপনার কথা শুনতে শুনতে আমার অন্তরের ভিতরে আপনার প্রতি এমন একটা প্রেম আর মহব্বত আর ভালোবাসা জন্মে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবেসে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, এখন আপনাকে যখন দেখেছি আমি আমার ভালোবাসা কিভাবে প্রকাশ করবো আমি সহ্য করতে পারছি না। ইয়া রাসূলুল্লাহ, একবার সামনের দিকে যাই, একবার পিছনের দিকে যাই, একবার ডাইনে যাই, একবার বামে যাই, আমি আমার ভালোবাসার কারণে পাগল হয়ে গেছি। আমি কিভাবে আমার ভালোবাসাটা আপনার সামনে প্রকাশ করব? আমরা সকলেই বলি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। প্রশংসা করলাম কার? সমস্ত প্রশংসার মালিক কে? সুপ্রিয় উপস্থিতি, আমরা সকলেই জানি এই বিশ্ব পরিস্থিতির একদিন পরে সমাপ্তি ঘটবে, কিয়ামত অনুষ্ঠিত হবে এবং ওই দিন কিয়ামতের দিন আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষকে জীবনের প্রত্যেকটা কর্মকাণ্ডের হিসাব পুঙ্খানুপুঙ্খরূপে দিতে হবে। আল্লাহ পাকের সামনে দাঁড়াতে হবে, আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে জীবনের প্রত্যেকটা কর্মকাণ্ডের হিসাব দিতে হবে। এই কথার ভিতরে কোনো সন্দেহ আছে? কোনো ব্যক্তি যদি সন্দেহ করে তার ঈমান থাকবে? আমরা সকলেই জানি কিয়ামত অনুষ্ঠিত হবে, কিন্তু কিয়ামত কবে অনুষ্ঠিত হবে, সংগঠিত হবে, এটা কিন্তু আমরা কেউ জানি না। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে কথা বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। কিয়ামতের ইলম, কিয়ামতের জ্ঞান একমাত্র শুধুমাত্র আল্লাহ জানেন, পৃথিবীর কোন নবী পয়গম্বরকেও আল্লাহ পাক জানাননি। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ মাতাস সাআ, কবে কিয়ামত সংঘটিত হবে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছেন, মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল। তুমি যে কিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করছো এই ব্যাপারে জিজ্ঞাসাকারীর থেকে জিজ্ঞাসিত ব্যক্তি বেশি জানে না। তার মানে হলো এই কিয়ামত সম্পর্কে তুমি যেমনি ভাবে জানো না, ঠিক এমনি ভাবে আমিও জানি না। কিয়ামতের ইলম, কিয়ামতের জ্ঞান একমাত্র শুধুমাত্র কে জানেন? আল্লাহ পাক। এই কিয়ামতের ইলম, কিয়ামতের জ্ঞান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। সুতরাং এক সাহাবী আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ মাতাস সাআ, কবে কিয়ামত সংঘটিত হবে? তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, সাহাবী তুমি কিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করছো, তা মা আ'দাত্তা লাহা, তুমি কিয়ামত কবে হবে কথা জিজ্ঞেস করছো, কিন্তু কিয়ামতের জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছো? মা আ'দাত্তা লাহা, কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি গ্রহণ করেছো, কি আছে তোমার? সাহাবী তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এমন কোন আমল নাই, এমন কোন ইবাদত বন্দিগি আমি করতে পারি নাই যেই ইবাদত বন্দিগির কারণে কিয়ামতের দিন নাজাত পেতে পারি। তবে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার একটা আমল আছে, আমার একটা পুঁজি আছে, সেই পুঁজিটা হলো আমি আমার জীবনের চাইতে বেশি আমার আল্লাহকে, আমার রাসূলকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তখন একটা শব্দ বলেছেন, একটা বাক্য বলেছেন। তিনি বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, আল মারউ মাআ মান আহাব্বা, তোমার যে পুঁজিটা আছে জানো, আমি আজকে ঘোষণা করলাম, আল মারউ মাআ মান আহাব্বা, দুনিয়াতে যে যাকে ভালোবাসে কিয়ামতের দিন তার সাথেই তার হাসর নাসর হবে, তার সাথেই সে থাকবে। সাহাবী বলেন, আল্লাহ রাসূলের মুখ থেকে যখন এই বাক্যটা বের হলো, ওই দিন আমরা সাহাবা একরাম এতটা খুশি হয়েছি, এতটা খুশি হয়েছি, আর কোনোদিন এত খুশি হই নাই। কারণ আমরা আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসি আমাদের আল্লাহ রাসূলকে। সুতরাং যে যাকে বেশি ভালোবাসে তার সাথেই যদি সে কিয়ামতের দিন থাকে, তার সাথেই যদি হাসর নাসর হয়, তাহলে আমাদের হাসর নাসর তো আল্লাহ রাসূলের সাথে হবে। এর চাইতে খুশির আর কিছু থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? বলেন, আল্লাহ রাসূলকে সাহাবা একরাম ভালোবাসতেন কি বাসতেন? আল্লাহ রাসূলকে সাহাবা একরাম এত ভালোবাসতেন, এত ভালোবাসতেন। আল্লাহ রাসূল যখন মক্কাতুল মুকাররমা থেকে যেই দিন মদিনাতুল মুনাওয়ারায় গেলেন, আসবেন আসবেন এই সংবাদ মদিনাবাসীরা পাচ্ছে যে আল্লাহ রাসূল হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায় চলে আসবেন। তো প্রতিদিন মদিনাবাসী তারা আল্লাহ রাসূলকে ইনভাইট করার জন্য, স্বাগতম জানানোর জন্য, ইস্তেকবালের জন্য বাহিরে চলে আসে, মদিনা পল্লীর বাহিরে চলে আসে, কখন আল্লাহ রাসূল আসবেন। তো হঠাৎ করে একদিন দেখতে পেলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একটা উটের উপরে আরোহণ করে তিনি মদিনাতুল মুনাওয়ারার দিকে আসতেছেন। সকলে এত খুশি হয়ে গেছে, সবাই তলা আল বদরু আলাইনা বলতে বলতে আল্লাহ রাসূলের দিকে দৌড়াতে শুরু করে দিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটের চতুর্দিকে তারা ঘিরে ধরে আল্লাহ রাসূলকে স্বাগতম জানিয়ে জানিয়ে মদিনাতুল মুনাওয়ারায় নিয়ে আসতেছেন। ইতিমধ্যেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দেখতেছেন একটা বাচ্চা, ছোট একটা বাচ্চা, এই বাচ্চাটা একবার সামনের দিকে যাচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটের সামনের দিকে একবার যাচ্ছে, আবার পিছনের দিকে আসতেছে, আবার ডাইরে যাচ্ছে, আবার বামে যাচ্ছে, কেমন যেন পাগল পারা হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টা অনুধাবন করে তিনি দেখে তিনি সাহাবা একরামদেরকে জিজ্ঞেস করলেন, এই ছেলেটাকে আমার কাছে একটু নিয়ে আসো তো।
ছেলেটাকে নিয়ে আসা হলো। আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, তোমার কি হয়েছে? তুমি এত পাগলের মতো করছো কেন? একবার সামনের দিকে যাচ্ছ, একবার পিছনের দিকে যাচ্ছ, একবার ডাইনে একবার বামে যাচ্ছ, কি হয়েছে তোমার? তখন এই সাহাবী চোখের পানি ছেড়ে দিয়ে, ছোট্ট সাহাবী চোখের পানি ছেড়ে দিয়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ, এতদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, সাহাবী, সত্যিই কি তুমি তোমার জীবনের চাইতে আমাকে বেশি ভালোবাসো? বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি পরীক্ষা দিতে পারেন। তখন আল্লাহ রসুল বললেন, তিনি বললেন, আমি যদি তোমাকে বলি তোমার মা বাপের কলিজাটা আমার সামনে নিয়ে আসো, তুমি কি পারবে? ছোট্ট সাহাবী বললেন, হুজুর দেখতে চান? কথা বলি দৌড় শুরু করে দিয়েছি, আমি আমার মায়ের কলিজা, আমার বাপের কলিজা আপনার জন্য নিয়ে আসতে পারি। তিনি দৌড় শুরু করে দিয়েছেন। আল্লাহ রসুল বললেন, পাগলটাকে ধরো, ধরো, ওকে নিয়ে আসো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিয়ে আসলেন, এসে বুকের সাথে জড়িয়ে ধরলেন, বললেন, সাহাবী, তুমি যেমন তুমি আমাকে ভালোবাসো, আমিও ঘোষণা দিচ্ছি, আমিও আমার জীবনের চাইতে তোমাকে বেশি ভালোবাসি। বলেন, এর চাইতে পাওয়ার আর কি আছে? সাহাবায়ে কেরাম এইভাবে ভালোবাসতেন, যার কারণে দুনিয়ার থেকেই সার্টিফিকেট পেয়ে গিয়েছেন। আল্লাহ রসুল বলে দিয়েছেন, আল মারউ মা মান আহাব্বা। আমরা বেলালের কথা জানি, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রসুল যেই দিন ইন্তেকাল করেন, ইন্তেকাল করার পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের বিরহ যন্ত্রণা সহ্য করতে পারেন না। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, আবু বকর, আমার নবী দুনিয়াতে নাই, এই মদিনাতুল মুনাওয়ারায় আর আমি থাকতে চাই না। আমি আজান দিতাম আর আমার রাসূল তিনি হুজরা থেকে বের হয়ে নামাজের দিকে চলে আসতো। আমার আজান শুনে আমার প্রেমাস্পদ মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি নামাজের জন্য আসতেন, আর আমি এখন আজান দিব আর আমার নবী নামাজের জন্য আসবেন না। ওই আজান এখন আমি মদিনাতুল মুনাওয়ারায় দিতে চাই না। আমি আল্লাহর নবীকে না দেখতে পাগল হয়ে যেতাম, আমি আল্লাহর নবীকে যেই দিন না দেখতাম পাগলের মতো ছটফট করতে থাকতাম। আল্লাহর নবীকে না দেখে আমি থাকতে পারতাম না। ওই নবীকে এখন এত খুঁজি, এত আল্লাহর নবীকে এত খোঁজাখুঁজি করি, এত তালাশ করি, কিন্তু আল্লাহর নবীকে আর দেখি না। নবীজি দুনিয়াতে নাই, তিনি চলে গেছেন দুনিয়ার থেকে। আবু বকর, ও ভাই, দাও আমাকে বিদায় দাও, আর আমি মদিনাতুল মুনাওয়ারায় থাকতে চাই না, আমি সিরিয়ায় চলে যাব। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আর মদিনায় থাকেন নাই, কারণ মদিনায় নবীজিকে দেখা যায় না। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেলেন সিরিয়ার দামেস্কে চলে গেলেন। বন্ধুরে, কয়েকদিন যেতে না যেতেই আল্লাহর নবী হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বপ্নের ভিতরে বলতেছেন, বিলাল রে, ও বিলাল, তুমি আমাকে কি করে ভুলে গেলা? তুমি আমাকে কিভাবে ভুলে গেলা? আমার কথা কি তোমার মনে পড়ে না? আমার জিয়ারতের জন্য তুমি কেন আসো না? ও বিলাল, তুমি কি আমার কথা ভুলে গিয়েছো? বিলাল রে, তোমার কণ্ঠের আজান কতদিন শুনি না। ও বিলাল আসো, আমি যদিও দুনিয়াতে নাই, কিন্তু আমি তো রওজায়ে মোবারকে শুয়ে আছি, আমি সব কিছু শুনতে পাই, সব কিছু আমি শুনতে পাই। তুমি আজান দাও, তোমার কণ্ঠের আজান আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ রওজায় বসে শুনতে চাই। বন্ধুগণ, হযরত বিলাল হাবশী তিনি ঘুম থেকে উঠে তিনি জাগ্রত হয়ে পাগল হয়ে গেলেন। তিনি দৌড়াতে শুরু করে দিলেন, নবীজি আমাকে ডেকেছে, নবীজি আমাকে ডেকেছে, আমার কণ্ঠের আজান নবীজি শুনতে চান। তিনি পাগল পারা হয়ে ওই সিরিয়ার থেকে তিনি রওনা হয়ে গেছেন। তিনি দ্রুত চলে এসেছেন। এমন সময় মদিনাতুল মুনাওয়ারায় প্রবেশ করেছেন। ওই সময়টা ছিল তাহাজ্জুদের সময়, ওই সময়টা ছিল তাহাজ্জুদের সময়। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর নবীর রওজায়ে মোবারকের ওই যেই গ্রিলগুলি ছিল, যেই চালনিগুলি ছিল, এখানে এই চালনিগুলি ধরে, গ্রিলটা ধরে হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এখন মাথাটা তার সাথে লাগায়া দিয়ে তিনি কাঁদতেছেন আর ডেকে ডেকে বলতেছেন, ওগো নবীজি, আপনি আমাকে ডেকেছেন, আপনি আমাকে ডেকেছেন, আমার কণ্ঠের আজান আপনি শুনতে চান। ওগো নবী, আপনি আগে বলেন, আপনি আমাকে আগে বলেন, আমি আগে যেমন ভাবে যখন আজান দিয়েছি, আজান শুনে শুনে আপনি মসজিদে চলে এসেছেন, বলুন আজকে আজান দিলে কি আপনি নামাজের জন্য মসজিদে আসবেন? তিনি কাঁদতেছেন আর এইভাবে বলতেছেন। ইতিমধ্যেই তাহাজ্জুদের আযান দেওয়ার জন্য মসজিদে নববীর নতুন যেই মুয়াজ্জিন ছিল, মুয়াজ্জিন যখন চলে এসেছে, এসে তিনি দেখতেছেন আল্লাহ রাসূলের রওজায়ে মোবারকের গ্রিল ধরে সাবেক মুয়াজ্জিন হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূলের মুয়াজ্জিন, তিনি কাঁদতেছেন কাঁদতেছেন। তিনি বিলালকে দেখেই তিনি চিৎকার মেরেছেন, হে মদিনার সাহাবায়ে কেরাম, তোমরা আসো আসো, আল্লাহ রাসূলের মুয়াজ্জিন বিলাল তিনি চলে এসেছেন, বিলাল এসেছেন, তোমরা আসো। এই সংবাদ শুনে যতদূর পর্যন্ত আওয়াজ গিয়েছে, পাশে যারা ছিল সবাই দৌড়াতে দৌড়াতে চলে এসেছে। আল্লাহ রাসূলের মুয়াজ্জিন বিলাল এসেছে, সুবহানাল্লাহ, বিলাল এসেছে। সবাই এসে বলতেছে, বিলাল তুমি এতদিন কোথায় ছিলে? সবাই কাঁদতেছেন। বিলালকে বলছেন, বিলাল তোমার কণ্ঠের আজান কতদিন শুনি না, তুমি দয়া করে একটু আজান দাও, তুমি একটু আজান দাও। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, আমি কিভাবে আজান দিব বলো, কিভাবে আমি আজান দিব? আমার আজান শুনে আল্লাহ রাসূল আগে মসজিদে নববীতে আসতেন, তিনি নামাজের ইমামতি করতেন, আল্লাহ রাসূল ইমামতের জায়গায় দাঁড়াতেন আর আমি পিছনে দাঁড়িয়ে ইকামত দিতাম। আজকে আমি আজান দিব আর আল্লাহ রাসূল আসবেন, আমি বিলাল কিভাবে সহ্য করব বলো? এভাবে বারবার রিকোয়েস্ট করার পরেও বিলাল যখন শুনছে না, ইতিমধ্যেই একজন সাহাবী বলতেছেন, আমাদের কথায় হয়তো বিলাল আজান দিবে না, যাও আল্লাহ রাসূলের কলিজার টুকরা নাতি দয় হযরত হাসান আর হুসাইনকে ডেকে নিয়ে আসো। ডেকে আনা হলো। এসে হাসান আর হুসাইনকে, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাটা অনেকটা আল্লাহ রাসূলের চেহারার সাথে মিলে যেত। হাসানকে দেখে হুসাইনকে দেখে দুইটা তাদের বুকের সাথে জড়ায় ধরে তারপরে হযরত বিলাল কাঁদতেছে কাঁদতেছে। এবার হাসান আর হুসাইন বলতেছে, আমার নানার মুয়াজ্জিন বিলাল, আজকে দয়া করে একটু আজান দেন, আপনার কণ্ঠের আজান বহুদিন শুনি না। আমার মুসলমান ভাইয়েরা, হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, এই আল্লাহর নবীর কলিজার টুকরা নাতিদ্বয়, তোমরা যদি বলো আমাকে আজান দিতে, আমি এটা ফেলতে পারবো না। তোমরা আল্লাহর রাসূলের কলিজার টুকরা নাতি, তোমরা যদি আমাকে বলো আমি আজান না দিয়ে পারবো না, অবশ্যই আমি আজান দিব। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন আজান দেওয়ার জন্য দাঁড়িয়ে গেলেন, বন্ধুরে, আল্লাহু আকবার আল্লাহু আকবার তিনি বললেন। আওয়াজ যতদূর পৌঁছে গিয়েছে সবাই পাগলের মতো দৌড়াতে শুরু করে দিয়েছে। আল্লাহর রাসূলের মুয়াজ্জিন বিলাল হাবশী চলে এসেছে, তার কণ্ঠের আওয়াজ চলে এসেছে। আল্লাহর রাসূল আসে কিনা দেখি, চলো চলো চলো, আল্লাহর রাসূলকে আজকে দেখতে পাই না, দেখতে পাই কিনা, সবাই দৌড়ে চলে এসেছে। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার সাথে সাথে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সহ্য করতে না পেরে বেলাল হাবশী জায়গায় অজ্ঞান হয়ে পড়ে গেলেন। বেলাল হাবশী তিনি আল্লাহ রাসূলকে এত মহব্বত করতেন, এত মহব্বত করতেন, আগে আজান শুনে আল্লাহ রাসূল আসতেন, আজকের আজান শুনে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এ কথা তিনি বলছেন, কিন্তু আল্লাহ রাসূল তো দুনিয়াতে নাই, চলে গেছেন। আজকের আজানের পরে আর আল্লাহ রাসূল এই নামাজের জন্য এখানে আসবেন না, এই কথা চিন্তা করে বেলাল হাবশী আর সহ্য করতে না পেরে তিনি অজ্ঞান হয়ে জায়গায় পড়ে গেছেন। আজান আর শেষ করতে পারলেন না। কিছুদিন পরে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা তার কলিজা ফেটে আল্লাহ রাসূলের মহব্বত, এত মহব্বত, আল্লাহ রাসূলকে দেখেন না, সহ্য করতে না পেরে কিছুদিন পরেই বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কলিজা ফেটে তিনি দুনিয়া থেকে চলে গিয়েছেন। আমার মুসলমান ভাইয়েরা, এই আল্লাহ রাসূলকে আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি, সাহাবায়ে কেরাম যেমনি ভালোবেসেছেন, আমাদেরও ভালোবাসার দরকার আছে না নাই? এর জন্য বলতে হবে, আছে না নাই?
আল্লাহ রাসূলকে সাহাবা একরাম জীবনের চাইতে বেশি ভালোবাসেন, আমরাও আল্লাহ রাসূলকে জীবনের চাইতে বেশি ভালোবাসি। ওই আল্লাহ রাসূলের ইজ্জতের জন্য, ওই আল্লাহ রাসূলের ইজ্জতের হেফাজতের জন্য যদি আমাদের কখনো আন্দোলন করতে হয়, জীবন দিতে হয়, কে কে দিতে রাজি? একটু দুটি হাত দেখতে চাই। আয় আল্লাহ কবুল করেন, সকলে বলুন আমিন, জোরে বলুন আমিন। আমার মুসলমান ভাইয়ারা, গভীর মনোযোগ। যেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল মারউ মা'a মান আহাব্বা, যে দুনিয়াতে যাকে ভালোবাসে কিয়ামতের দিন তার সাথেই তার হাসর নাসর হবে। নবীজি আরো একটা হাদিসের ভিতরে বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার সাদৃশ্যতা হয়ে যাবে কিয়ামতের দিন তার সাথেই তার হাসর নাসর হবে। কথা বলেন ঠিক কিনা? এখন দেখার বিষয় হলো আমাদের সাদৃশ্যতা কাদের সাথে। যে আলোচনাটা আমাদের গত সপ্তাহে চলতেছিল, মুহররমের আলোচনাটা চলতেছিল, আল্লাহর নবী যেই নবীজি বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম আল মারউ মা'a মান আহাব্বা, ওই নবীজি, ওই নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ঘোষণা করেছেন, খালিফুল ইয়াহুদ ওয়ান নাসারা, খবরদার খবরদার, তোমরা ইহুদি খ্রিস্টান মুশরিক ওদের বিরুদ্ধাচরণ করো, ওদের বিরোধিতা করো, ওদের সাথে যেন তোমাদের সাদৃশ্যতা না হয়ে যায়। ওরা যেটা করে তোমরা সেটা করো না, ওরা যেইভাবে আমল করে তোমরা সেইভাবে আমল করো না। একটা উদাহরণ আল্লাহ রসুল বলেছেন, মুহররমের 10 তারিখে শুধুমাত্র তারা রোজা রাখে, খবরদার খবরদার, তোমরা শুধুমাত্র ওই 10 তারিখ রোজা রেখো না, 10 তারিখের সাথে হয়তো 9 তারিখ রাখো অথবা 11 তারিখ রাখো, এটাকে মিলায় রাখো, তাদের বিরোধিতা করো, তাদের বিরোধিতা করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করার জন্য নির্দেশ দিয়েছেন। কিন্তু আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, ইহুদি খ্রিস্টান আর মুশরিকদের সাথে আমাদের সম্পর্ক আছে না নাই? তাদের সাথে আমাদের সাদৃশ্যতা আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধাচরণ করার জন্য বলেছেন? আমাদের ভালোভাবে বোঝার দরকার আছে না নাই? একটু গভীর মনোযোগ দেখেন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বিরোধিতা করলেন, কেন বিরুদ্ধাচরণ করার জন্য বললেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কাছে মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসলাম ছাড়া অন্য যত ধর্ম আছে কোন ধর্ম আর আমার কাছে গ্রহণযোগ্য নয়। কিয়ামত পর্যন্ত একমাত্র ধর্মের নাম হলো ইসলাম। এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনোনীত ধর্মের নাম। অন্য আয়াতের ভিতরে সূরাতুল মাইদার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম لكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসলাম হচ্ছে স্বয়ং সম্পূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম। ইসলামের ভিতরে নাই এমন কিছু নাই। সুতরাং দোস্তরে আমার, ইসলাম অন্য ধর্মের থেকে ধার করে নিয়ে কোনো আমল করার প্রয়োজন নাই, কারণ ইসলামের ভিতরে নাই এমন কোনো বিষয় কোথাও পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং মুসলমান ভাইয়েরা, যারা বলে ইসলামে সব কিছু আছে কিন্তু রাজনীতি নাই, যারা বলে ইসলামে সব কিছু আছে কিন্তু সমাজনীতি চাই, আমি জিজ্ঞেস করি তারা কি সত্য বলে না মিথ্যা বলে? জোরে বলতে হবে, সত্য না মিথ্যা? ওদের উদ্দেশ্য ভালো নয়। আল্লাহ পাক বলছেন সব কিছু আছে, ইসলামে যেমন নামাজ, রোজা, হজ, যাকাতের কথা আছে, ঠিক তেমনি ভাবে ইসলামে রাজনীতির কথা আছে, সমাজনীতির কথা আছে, অর্থনীতির কথা আছে, সব কিছু ডিটেলস আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের ভিতরে বলে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? সুতরাং যারা বলবে ইসলামে এটা আছে এটা নাই, ইসলামে এটা আছে রাজনীতি নাই, আমরা বলবো ওদের উদ্দেশ্য ভালো নয়, ওদের উদ্দেশ্য ভালো নয়। ইসলামে সবকিছু আছে। সুতরাং ওলামায়ে কেরাম, তাওহীদি সমাজ, দাড়িওয়ালা, টুপিওয়ালা, যারা আল্লাহকে বিশ্বাস করে, তারা যেমনিভাবে নামাজ, রোজা, হজ, যাকাতের কথা বলবে, ঠিক তেমনিভাবে তারা উচ্চ স্বরে গলা উঁচু করে, আওয়াজ উঁচু করে তারা রাজনীতির কথা বলবে, তারা রাজনীতি করবে। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি, ইহুদি খ্রিস্টান এরা কি আমাদের বন্ধু নাকি শত্রু? জোরে বলুন। এ কথা কে বলেছেন? এই কথাটা যতদিন পর্যন্ত আমরা পরিপূর্ণভাবে বুঝতে না পারবো, যতদিন পর্যন্ত আমরা পরিপূর্ণভাবে বুঝতে না পারবো, অতদিন পর্যন্ত আমাদের লাঞ্ছনা আর গঞ্জনা, অতদিন পর্যন্ত কাফের মুশরিকদের হাতে আমাদের মার খেতেই হবে। কথা বলেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন আজকে বলেননি, 1450 বছর পূর্বে এই পবিত্র কোরআনুল কারীমের ভিতরে দ্ব্যর্থহীন কণ্ঠে এই কথাটা ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর মানুষের ভিতরে সবচাইতে মুসলমানদের সবচাইতে বড় শত্রুর নাম হলো ইহুদি, মুসলমানদের সবচাইতে বড় শত্রুর নাম হলো খ্রিস্টান আর এই মুশরিকেরা। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি, আল্লাহ রব্বুল আলামিন ইহুদিদেরকে আমাদের শত্রু হিসাবে ঘোষণা করেছেন, খ্রিস্টানদেরকে শত্রু হিসাবে ঘোষণা করেছেন, আর মুশরিকদেরকে শত্রু হিসাবে ঘোষণা করেছেন। সুতরাং আল্লাহ পাক যাদেরকে শত্রু হিসাবে আখ্যা দিয়েছেন, সুতরাং তাদেরকে যারা বন্ধু বানাবে তারাও আমাদের বন্ধু হতে পারে না, তারাও আমাদের শত্রু। কথা বলেন ঠিক কিনা?
জোরে সোরে একটু বলেন তো ভাই, একটু স্বীকৃতি দেন। ইমানের সাথে সম্পৃক্ত কথার জবাব দিতে হবে মর্দে মুজাহিদের মতো। আল্লাহ পাকের এই আয়াতের ভিত্তিতে আমরা কি বুঝতে পারি? নেতানিয়াহু ইসরায়েল তারা কি আমাদের বন্ধু নাকি শত্রু? আমেরিকার ট্রাম্প আমাদের বন্ধু নাকি শত্রু? ভারতের মোদি আমাদের বন্ধু নাকি শত্রু? আল্লাহ পাকের কোরআন এটা বলছে, এটা আমার কথা না, আমাদের বানানো কোনো কথা নয়। আল্লাহ পাক বলছেন ওয়ালা তাজিদান্না আশাদ্দান নাস, তোমাদের সবচেয়ে বড় শত্রু হলো তারা। সুতরাং নেতানিয়াহু আমাদের শত্রু, ট্রাম্প আমাদের শত্রু, আমেরিকা আমাদের শত্রু, এই মোদি আমাদের শত্রু। সুতরাং আমি আপনাদের কাছে আরো একটা কথা জিজ্ঞেস করতে চাই, এদেরকে যারা আমাদের এখন যারা বন্ধু বানাবে।